থার্টি ফার্স্ট নাইটকে সামনে রেখে রাজধানীর তিনশো ফিট এলাকায় নিয়মিত তল্লাশি যে অভিযান সেই অভিযান চালাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গাড়িতে থামিয়ে এবং সেসব গাড়িতে আতসবাজি কিংবা কোনো ধরনের যে যে ইয়ে রয়েছে আমাদের থার্টি ফার্স্ট নাইটে যে ধরনের ফানুস এবং আতসবাজি উড়ানো হয় এবং সেগুলো সেগুলো গাড়িতে আছে কিনা না সে ধরনের যে তল্লাশি অভিযান সেটি কিন্তু রাজধানীর তিনশো বিশ সড়কে চলছে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং পুলিশের একটি যৌথ অভিযান কিন্তু চলছে রাজধানীর তিনশো বিশ সড়কে আমরা ইতিমধ্যে দেখেছি বেশ কিছু গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা ফিটনেস ঠিক আছে কিনা পাশাপাশি গাড়িগুলোর মধ্যে আগামী আমরা জানি আর তিন দিন পরেই কিন্তু থার্টি ফার্স্ট নাইট এবং সেই থার্টি ফার্স্ট নাইট নাইটকে কেন্দ্র করে রাজধানীতে যে ধরনের আতশবাজি এবং ফানুষ উড়ানো হয় তাতে কিন্তু প্রতি বছরই বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনা মোকাবেলায় কিন্তু আমরা দেখেছি এর আগেও ডিবি পুলিশ কিন্তু বিভিন্ন জায়গায় রাজধানীর অভিযান চালিয়েছিল এবং এর প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর যে ফিট এলাকায় যে প্রবেশ পথ সেই প্রবেশ পথে পুলিশ এবং সেনাবাহিনীর একটি যৌথ অভিযান বা তল্লাশি চলছে এবং সেই তল্লাশি কার্যক্রম আমরা সরাসরি যুক্ত রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে সকল গাড়ি রাজধানীতে ঢুকছে এই মধ্যরাতে এবং সে গাড়িগুলোতে আসলে কি রয়েছে এবং তাদের গাড়িগুলোর ফিটনেস রয়েছে কিনা সেগুলো কিন্তু চেক করা হয়েছে পাশাপাশি কোনো ধরনের আতসবাদী এবং ফানুষ বা বিস্ফোরক দ্রব্য রয়েছে কিনা সেগুলো তল্লাশি চলছে এবং আমরা দেখছি কোনো ড্রাইভার ড্রাগ আসক্ত কিনা সেটি চেক করার জন্য কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর একটি যৌথ অভিযান চলছে এই রাজধানীর তিনশো ফিট সড়কে আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছেন গাড়িতে তাদের সিট বেল আছে কিনা সব বিভিন্ন ধরনের চেকিং কিন্তু চলছে আমরা দেখছি এই গাড়িগুলোকে সাইডে সরিয়ে নিয়ে এবং সেগুলো সেগুলোতে কি কী রয়েছে সেগুলো কিন্তু তারা দেখার চেষ্টা করছেন সেনাবাহিনীর পাশাপাশি পুলিশ সদস্যরা রয়েছেন এবং সেনা সদস্যরাও রয়েছেন গাড়ির কাগজপত্র চেক করছেন পাশাপাশি যেহেতু আগামী তিন দিন পরেই থার্টি ফার্স্ট নাইট সেই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে কিন্তু তাদের এই বিশেষ অভিযান এবং কোনো ধরনের আতসবাজি কিংবা ফানস বা এ ধরনের কিছু আছে কিনা সেটি তারা চেক চেক করছেন আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা যে সকল গাড়ি রাজধানীতে প্রবেশ করছেন সে গাড়িগুলোতে তল্লাশি চালাচ্ছেন পাশাপাশি তাদের আমরা এর আগে একজন সেনা সদস্যের সঙ্গে কথা বলেছি তিনি জানিয়েছেন যে নিয়মিত যে তল্লাশি এবং যেসব গাড়ি আসলে যে তিনশো বিশ সড়কে বিভিন্ন বেপরোয়া গাড়িও কিন্তু চলে এবং সেই গাড়িগুলো আসলে সবার ড্রাইভিং লাইসেন্স বা কাগজপত্র ঠিক আছে কিনা সেটি কিন্তু দেখছেন সেনাবাহিনীর সদস্যরা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বেশ কয়েকটি গাড়িতে সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে একটি যৌথ অভিযান কিন্তু চলছে দর্শক দেখতে পাচ্ছেন রাজধানীর যে তিনশো ফিট সড়ক রয়েছে সেই তিনশো ফিট সড়কে এই মুহূর্তে দেখছেন পুলিশ এবং সেনাবাহিনীর সমন্বয়ে একটি যৌথ একটি যৌথ অভিযান কিন্তু চালানো হচ্ছে এবং বিশেষ করে নীলা মার্কেট থেকে যে সকল গাড়িগুলো আসলে বের হচ্ছে এবং এই দিক থেকে নারায়ণগঞ্জ থেকে কিন্তু এসব গাড়ি রাজধানীতে প্রবেশ করে রাত্রে এবং অনেকেই কিন্তু রাফ ড্রাইভিং করেন বা নানানভাবে নানান ভাবে তাদের কাগজপত্র আসলে বেশিরভাগই ঠিক থাকে না এবং সেই কাগজপত্র চেক করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরাও কিন্তু রয়েছেন এখানে হাইওয়ে যে পুলিশ রয়েছে হাইওয়ে পুলিশের সদস্যরা রয়েছেন পাশাপাশি সেনা সদস্যরাও রয়েছেন তাদের যৌথ অভিযান কিন্তু এই মুহূর্তে চলছে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আরও একজনকে নিয়ে আসা হয়েছে এবং তার কাগজপত্র চেক করে দেখা হচ্ছে এবং বলছেন যে তাদের লাইসেন্স ঠিক নেই সেটি কিন্তু জানাচ্ছেন সেনা সেনা সদস্যরা এবং তার ভিত্তিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হাইওয়ে থানার যে পুলিশ সদস্য তারা কিন্তু যথাযথ যে আইনি আইনি পদক্ষেপ পদক্ষেপ সেই নিচ্ছেন এই গাড়িগুলোর বিরুদ্ধে যে সকল গাড়ির কাগজ এবং ফিটনেস কাগজ বা কোনো যে সকল কাগজ কাগজের ত্রুটি রয়েছে সে সকল গাড়ির বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটি কিন্তু আমরা দেখছি রাজধানীর তিনশো ফিট সড়কে কিন্তু এই যে প্রবেশ ঢাকার যে প্রবেশ সেই প্রবেশ এই অভিযান চলছে দর্শক আমরা দেখছি যে সকল গাড়ি রাজধানীতে প্রবেশ করছে সেই গাড়িগুলোতে কিন্তু তল্লাশি সহ তাদের কাগজপত্র ঠিক আছে কিনা সেগুলো চেক করা হচ্ছে এবং সেগুলো আসলে যে সকল গাড়ি রাতে ঢুকে এবং সামনেই থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে কিন্তু সেনাবাহিনীর এবং পুলিশের এই যৌথ অভিযান যাতে থার্টি ফার্স্ট নাইটে কোনো ধরনের আতোষবাজি বা ফানুস সহ যে সকল বিস্ফোরক দ্রব্য রয়েছে সেগুলো সেগুলো যাতে না ঢুকতে পারে রাজধানীতে সেই তার সেই অভিযান কিন্তু এখানে চলছে দর্শক দেখছি আরও আরো বেশ কয়েক একটি জায়গায় কিন্তু গাড়ি থামিয়ে সেনা সদস্যরা গাড়ির কাগজপত্র চেক করছেন পাশাপাশি পুলিশ সদস্যরা কিন্তু যে সকল গাড়ির কাগজপত্র ঠিক নেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বাইক তাদেরকেও কিন্তু থামানো হয়েছে আমরা প্রায় কিন্তু তিনশো ফিট সড়কে দেখি ব্যাপার গতিতে কিন্তু মোটর সাইকেলগুলো চলে এবং পাশাপাশি ব্যাপার গতিতে অনেক গাড়িও কিন্তু চলে সে কারণে কিন্তু আজকে যে অভিযান দিয়ে তাদের ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ির যে ফিটনেস সেগুলো ঠিক আছে কিনা সেগুলো চেক করা হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী যুক্ত রয়েছে রাজধানীর তিনশো ফিট সড়কে এবং দেখছেন এই মুহূর্তে সেনাবাহিনী ও পুলিশের যে যৌথ অভিযান চলছে আমরা যে নীলা মার্কেট যেটি রয়েছে সেটি সেই নীলা মার্কেটের পাশেই কিন্তু নীলা মার্কেট থেকে বের হওয়ার যে পথ সেই পথ সহ যে তিনশো ফিট সড়কটি রয়েছে সেই সড়কে এই মুহূর্তে পুলিশ ও সেনাবাহিনীর যে যৌথ অভিযান সেই অভিযান চলছে দর্শক দেখছেন আপনারা সরাসরি এবং যেটি জানিয়ে রাখি পুলিশ এবং সেনা সদস্যরা জানিয়েছেন যে আগামী নাইটকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কিন্তু বিভিন্ন বিভিন্ন এই সড়ক দিয়ে প্রবেশ করে এবং সে অনুযায়ী তারা ব্যবস্থা নেওয়ার জন্য হাইওয়ে পুলিশ এবং সেনাবাহিনী একত্র হয়ে কিন্তু তারা এই অভিযান চালাচ্ছে সেটি কিন্তু জানাচ্ছিলেন আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সেনা সদস্যরা আরও এখানে এসেছেন এবং সেই তাদের যে নিয়মিত তল্লাশি কার্যক্রম সেটি চালাচ্ছে এবং কোন ধরনের বিস্ফোরক দ্রব্য যাতে এখানে না আসে সে ব্যাপারে তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। এখন দর্শক দেখছেন এই মুহূর্তে যে নিয়মিত তল্লাশি কার্যক্রম সেই সেই কার্যক্রম কিন্তু এই মুহূর্তে চলছে যে সড়ক সেই তিনশো ফিট সড়কে সেই তল্লাশি অভিযান চলছে এবং গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা সেগুলো কিন্তু চেক করছেন পাশাপাশি কোনো গাড়িতে যে ফানুষ কিংবা আত্মসবাদী সহ যে সকল বিস্ফোরক দ্রব্য রয়েছে সেগুলো রাজধানীতে প্রবেশ করছে কিনা সে ব্যাপারে কিন্তু পুলিশ এবং সেনা সদস্যরা সতর্ক রয়েছেন যাদের ফিটনেস সহ অন্যান্য কাগজপত্র সঠিক রয়েছে তারা কিন্তু তাদের তারা কিন্তু চলে যাচ্ছেন এবং যাদের আসলে কাগজপত্রের ত্রুটি রয়েছে তাদেরকে কিন্তু আইনানুক যে ব্যবস্থা এবং যে মামলা সেটি হাইওয়ে পুলিশ থেকে কিন্তু সেই মামলা দেওয়া হচ্ছে দর্শক দেখতে পাচ্ছি যেই গাড়িগুলো আসলে আসছেন তাদের ফিটনেস সহ গাড়ির গাড়িতে কি রয়েছে সেটিও কিন্তু তারা চেক চেক করছেন পুলিশ এবং সেনা সদস্যরা দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি যুক্ত রয়েছে রাজধানীর তিনশো মিটার এলাকা থেকে পুলিশ এবং সেনাবাহিনীর যে যৌথ অভিযান সেই অভিযান চলছে এবং আমরা দেখছি যে গাড়ির কাগজপত্র সহ বিভিন্ন বিষয় কিন্তু চেক করা হচ্ছে যেহেতু এই ডিসেম্বর মাসের শেষে অর্থাৎ একত্রিশ ডিসেম্বর নাইট সেই থার্টি ফার্স্ট নাইট নাইটকে কেন্দ্র করে কিন্তু নানান ধরনের ব্যাপার ড্রাইভিং সহ নানান কার্যকলাপ দেখা যায় রাজধানীর তিনশো ফিট সড়কে তাই তাদের ড্রাইভিং লাইসেন্স সহ সকল কাজ সকল কাগজপত্র ঠিক আছে কিনা সেগুলো দেখার চেষ্টা করছেন পুলিশ এবং সেনা সদস্যরা

এই কার্যক্রমকে আসলে আপনারা কিভাবে দেখছেন সামনে থার্টি ফার্স্ট নাইট অনেক সময় আমরা দেখছি বিভিন্ন সময় আগুন লাগছে ঢাকা শহরে আসলে এই অভিযানের কারণে সেটা কমে আসবে কিনা আবার দর্শক যারা এই সড়ক থেকে আসছেন তারা কিন্তু এ ধরনের অভিযানকে সাধুবাদ জানাচ্ছেন এবং তারা বলছেন যে সামনে যেহেতু থার্টি ফার্স্ট নাইট রয়েছে এই ধরনের অভিযানের ফলে বিভিন্ন বেসপরক দ্রব্য আতসবাদী কিংবা ফানুষ এগুলো রাজধানীতে ঢুকতে পারবে না এবং সে তার ফলে কিন্তু প্রতি বছর আমরা যে বিভিন্ন দুর্ঘটনা দেখি রাজধানীতে অগ্নিকাণ্ডের ঘটনা দেখি সেগুলো কমে আসতে পারে বলে কিন্তু যে সকল যে সকল ড্রাইভাররা এখানে আসছেন যে সকল গাড়ি চালকরা তারা কিন্তু সেটি নিশ্চিত করছেন এবং তারা আশ্বস্ত করছেন যে এই ধরনের অভিযান কে তারা সাধুবাদ জানান সেটিও কিন্তু তারা বলছেন